10 এবং 12 বিসিএস সহ এই প্রশ্নটি চাকরির পরীক্ষায় বহুবার এসেছে। এই প্রশ্নটি কিভাবে আমরা শর্টকাট নিয়মে করব এবং ঐকিক নিয়মে করব তা তো দেখাবই, এবং এটার একটি এক সেকেন্ডে উত্তর বলার কৌশলটা আমরা জানব। তাহলে চিনির মূল্য 25% বৃদ্ধি পাওয়াতে একটি পরিবার চিনি খাওয়া এমনভাবে কমালো যে চিনি বাবদ ব্যয় বৃদ্ধি পেল না। ওই পরিবার চিনি খাওয়া বাবদ শতকরা কত কমালো? পার্সেন্ট কিন্তু একটি দেয়া আছে। তাহলে আমরা সবসময় বেশিরভাগ ক্ষেত্রে মানে 90% ক্ষেত্রে উত্তরটা এভাবে কাউন্ট করব, অবশ্যই করে দেখব, কিন্তু তারপরে 90% ক্ষেত্রে আমরা কাউন্ট করব যদি এখানে 25% থাকে তাহলে উত্তর হবে 20%, আর যদি এখানে 20% থাকে তাহলে উত্তর হবে 25%। এটি হচ্ছে 90% ক্ষেত্রে, তবুও আমরা করে দেখব। তাহলে ঐকিক নিয়মটা কীরকম হবে? 25% বৃদ্ধি মানে কি 100 টাকায় 25 টাকা বৃদ্ধি পেয়েছে, তাহলে 125 টাকা। তাহলে 125 টাকায় কত বৃদ্ধি পেয়েছে? 125 টাকায় বৃদ্ধি পেয়েছে 25। অতএব এক টাকায় কত? 25 উপরে, নিচে 125। আর শতকরা যেহেতু বলেছে তাহলে 100 টাকায় কত? এটা হচ্ছে একেবারে আমরা ছোটোবেলা থেকেই এই অঙ্কগুলো যখন ঐকিক নিয়মে করেছি এই নিয়মে করেছি। তাহলে 5 25-এ 125 আর 5 20-এ 100, তাহলে 20% উত্তর, যেটা আমরা বলে নিয়েছিলাম। এবং শর্টকাট মেথডে তো এতটুকু সময় আমরা নাও পেতে পারি, সেজন্য আমরা সব সময় উপরে গুণ করব এবং নিচে যোগ করব। যে দুইটা সংখ্যা থাকবে, তাহলে এখানে 25% মানে 100 গুণ 25 আর এখানে 100 যোগ 25, তাহলে নিচে হয় 125 আর উপরে হয় 2500। তাহলে 125 দিয়ে এটাকে ভাগ করলে হয় 20 ইকুয়াল 20%। তাহলে আমরা এভাবেই অঙ্কটা টেকনিকের মাধ্যমেও করতে পারি এবং আমরা ঐকিক নিয়মের মাধ্যমেও করতে পারি। আশা করি ভালো লেগেছে ভিডিওটি সবার। ধন্যবাদ।